আজ বসিয়েছিলাম। তো বন্ধুরা এই যে
দেখো বন্ধুরা,
দেখো এই যে সকালবেলা কি করছে শিবানী, ঘরটর মুছে বেরিয়ে গেছে। রোজ এই জায়গাটা পরিষ্কার করে, কিন্তু শিবানীর ওই যে কপাল দুর্ভাগ্য, কবে ছাড়বে। এইখানে দেখো উই পোকা ধরে ভর্তি হয়ে গেছে। আমি তো এইখানটা মানে রোজই পরিষ্কার, মানে এখানটা তো সচরাচর সামনের জায়গা দেখতে পাচ্ছ, এত উই পোকা মানে একদিনের মধ্যে হয়ে গেছে যে কি বলবো, পুরো বেড়া অধিকাংশই প্রায় নিচটা প্রায় খেয়ে নিয়েছে। কেরোসিন তেল অনেক দিন ধরেই আমার ঘরে একটু রাখা থাকে, কেন চারিদিকে উই পোকা ধরে, তখন আমি দিয়ে এভাবে ছাড়াই। পুরো মাটিগুলো সব ছাড়ালাম, বাইরের বাঁশটাতেও কিন্তু খেয়ে নিয়েছে, আর এখানে সামনেটা। আজকে সকাল থেকে উঠেই দিনটা কিন্তু ভালো যাচ্ছে না। তার কারণ কি, সকালবেলা ভোরবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখছি বাথরুমের সামনে কুকুর কতগুলো বাচ্চা নিয়ে শুয়ে আছে, কিছুতেই বার করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে যে বাচ্চাগুলোর হচ্ছে চোখ ফোটেনি, আর আমারও ধরতে ভীষণ ভয় লাগে, আমি ভীষণ ভয় পাই। আমি ওদের খেতে দেবো যা করবো কিন্তু দূর থেকে। এই এক ঘন্টা হয়ে গেছে এখানে আমি কখন থেকে এর পিছনে কিন্তু লেগে আছি। তারপরে ওটা করে দিয়ে এসে পুরো কেরোসিন কেরোসিন গন্ধ হয়ে গেল, সাবান দিয়ে হাত ধুয়ে সব পরিষ্কার করলাম। দিয়ে এখানে দেখো বাসন ধুতে চলে এসেছি, ছেলে পড়তে যাবে এখনই, বুঝেছো। একটার পর একটা কিন্তু লেগেই আছে, আর ভালো লাগে না জানো তো। সব মানে তারপরে তো শরীরটাও বেজায় খারাপ হয়েছে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, এমনি পুজো টুজো করতে দেরি হবে। আর বরমশাই এখন হচ্ছে, বরমশাই তো বিকালবেলা এসে চান করে, তো জল থাকে না। সকালে সেই ভোরবেলা উঠে বাথরুম ফাথরুম যাওয়ার, তখন এই সব গামলা বালতি খালি হয়ে যায়। পুজো দিয়ে উঠতে উঠতে পাঁচালি পড়তে পড়তে কত সময় লেগে যাবে। তারপরে যদি আমি এই যে কি বলে এগুলো ভরতে ভরতে আরও কত, ভাগ্যিস আজকে আমার বাজার যাওয়ার নেই, বাজার যাওয়ার থাকলে আরও সমস্যা হয়ে যেত। আর বাসন কি বলো তো, আমি সন্ধ্যেবেলা খানিক মেজে নিই তো, তার জন্য আমার সকালবেলা অতটা বেশি খুব একটা বাসন হয় না, থাকে একটু কড়াইটা, তো কড়াইটা আমি বেলার দিকে পরে কিন্তু মেজে নিই আবার। সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেল, ঘট পাতা হয়ে গেল, এখনও খেতে দিইনি, ঠাকুরকে খেতে দেবো, পাঁচালি পরবো। আমি বললাম একটু তোমাদের সাথে শেয়ার করি, ফোনটা একটু কাজ আছে, চার্জ নেই, চার্জে দেবো, তাই জন্য অল্প একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। কিসের জন্য? শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজতে যায়। এখন মোটামুটি সব কাজ সেরেছি, সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে দেখলেই। এখন এই যে গ্যাস মুছে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে এখানে যে খাচ্ছে, সকালের খাবার খাচ্ছে, চান করে এসেছে, আজকে পড়তে গেছিলো সকালে। আর আমার প্রচণ্ড রোদ্দুরে গরম লেগে গেছে, বাইরে বাসন মেজেছে তো গরম লেগে গেছে, মুখে জল দিলাম তো হাঁপিয়ে গেছি। ওখানে ছেলে সেই জুতো ভিজিয়ে রেখেছে, আজ সেই দোলের দিন জুতো পরেছিল, সেই জুতোটা আজকের ভিজিয়ে রেখেছে। তো দেখি আমি কি এখন কেচে দেবো, দিয়ে রান্না করব। কি রান্না করব বলো তো? ভিডিও করব, ভিডিও কটা করতে হবে, না করলে হবে না। ভিডিও না করে না আমার চ্যানেলটা রিচটা সব ডাউন হয়ে যাচ্ছে, ওই জন্যে ভিডিও করবো। ও খাচ্ছে, খেয়ে নিই, আমিও কিছু খেয়ে ওষুধ খাবো, না আমি খাবো না এখন। আর এই যে পটলগুলো পেকেছে, পটলগুলো জল দিয়ে রেখেছি। এখানে ডাটা, এই যে ডাঁটা বেগুন এগুলো রয়েছে, তো এগুলো দিয়ে আজকে ভাবছি শুক্তো করবো। ডাঁটাটা আছে, ডাঁটাটা না খেলে শুকিয়ে যাবে। ডাঁটা বেগুন দিয়ে শুক্তো করব, আর পটল আলু দিয়ে একটু তরকারি করব। মাছ আছে মাছ করব, পেঁপে আছে, পেঁপেটাও দেখো এত সুন্দর ছিল জায়গায়, দেখো এই জায়গাটা দেখো পেকে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পেঁপেটা এত সুন্দর পুড়ছিল, মানে মোটা পুড়ছিল। তো একটু পেঁপে, তারপরে বেগুন, উচ্ছে, ডাঁটা সব কিছু দিয়ে, পটল এগুলো মানে একটু দুটো পটল দেবো, দিয়ে এই সব কিছু দিয়ে একটা শুক্তো মানে তেঁতোর তরকারি করবো, আর পটল আলুর তরকারি করবো, আর মাছ করবো। এখন আর অত কিছু লাগে না, আসল কথা বর সেই মানে তাড়াহুড়া করে খায় তো লাগে না। কালকে আবার কি খাবো সেটাও ভেবে নিয়েছি। তা আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কিন্তু এটাই স্বাভাবিক না, আজ খেলে কালকে খাবো ভাবতে হয়। কালকে ভাবছি একটু ডাল করবো, আর দুটো পটল রাখবো, একটা বেগুন থাকবে, ছোটো বেগুনটা, বড় বেগুনটা শুকতে দেবো, আর এই ছোটো বেগুনটা থাকবে, চার পিস হয়ে যাবে ছোটোটা দিয়ে। আর উচ্ছে থাকবে, একটু উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, ডাল আর ডিম করবো কালকে। কাল শুক্রবার, কাল ডিম করবো। আজ আর বাজার গেলাম না, কাল আবার ছেলের কালকে কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, কালকে পরীক্ষাটা হয়ে গেলেই পরীক্ষা শেষ হয়ে যায়, মানে শেষ হবে আর কি। এই দুটো বাটি এটা ধুয়ে নিয়ে আসো। কালকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হলে কম্পিউটারটা হলেই শেষ হয়ে যাবে, হয়ে গেলে এবার রেজাল্ট বেরোনোর পালা, তারপর খাতা বই, বই তো স্যাররা কিনতে বলছে, আমি কিনছি না, টাকা পয়সা জোগাড়েরও ব্যাপার আছে, তো ওই জন্যে। আর এই হচ্ছে ব্যাপার। তো কালকেরে কি বলবো, এত গরম লাগছে আর ভাল লাগে না, রোদ্দুর এত খা খা বাইরে, সেই রোদ্দুরের ঝলকা, আর সূর্য যত দিক ঘুরবে আমাদের ঘরে রোদ্দুর তত দিক পড়বে। শীতকালে পড়ে না, কিন্তু গরমকালে বিশাল রোদ্দুর পড়ে, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগে।
সত্যি কথা, শীতকালে রোদ্দুর পড়তে হয় না।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে আমার ছেলে বলছে সত্যি কথা, শীতকালে কোনো রোদ্দুর পড়ে না, কিন্তু গরমকালে ভীষণ পড়ে। আইব্রু করি না কতদিন, দেখো কত বড় বড় হয়ে গেছে। আমার কত কে বলে যে কেন করি না মাসে মাসে, মাসে মাসে করলে মাসে মাসে পয়সা লাগে না, ফ্রিতে দেবো করে দেবে বলো। তো চলো আমার একটা স্ট্যান্ড কিনতে হবে, এরকম সবসময় হাতে নিয়ে ক্যামেরা না প্রচণ্ড হাত ব্যথা করে। সাথে থাকো। সব কিছু সব কাজকর্ম করে দিয়ে দেখো ছেলেকে, আর এখানে ছেলে এটা ভিজিয়ে রেখেছিল জুতোটা, ও ধোবে বলে, তা আমি ধুয়ে দিলাম। আমি ভীষণ রেগে গেছিলাম, কেন বলো তো, সে যেদিনকার রং মানে ছিল না, মানে ওই বসন্ত মেলায় গেছিলো, দেখো আবির দিয়েছে না, বলছে আবির দিয়েছে, আবির কি দিয়েছে, সাদা জুতোর মধ্যে কিন্তু রঙে ভর্তি হয়ে গেছে, কেমন লাল হয়ে রয়েছে, সেটা কিছুতে উঠছে না। আর জুতোটা জুতোটাও কতটা ছিঁড়ে গেছে। তা আমি ওকে বলছি যে দেখ কোথাও আমাদের যাওয়ার মতন তো কোথাও যেতে গেলে আর তো কিছু নেই, একটা জুতোই আছে, তো এটা যদি মানে এরকম ছিঁড়ে দিস তা কী করে হবে। তো জুতোটা অনেক দিন হলো, প্রায় চার পাঁচ বছর হতে গেল, সেই লকডাউনের পর, লকডাউনের বছরে জুতোটা কেনা, বুঝেছো তো। এতদিন চলে না আমি জানি, আর বাচ্চা মানুষ পড়েছে, তার জন্যে কি করা যাবে। যে আসল কথা বলে না, টাকা না থাকলে তখন না সব কিছুতেই মানে বিরক্তি প্রকাশ হয়, সেই রকম হচ্ছে আমাদের। ধুয়ে চলে এসেছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর নিয়ে বসে পড়েছি এই যে সবজি কাটতে, বেগুন, পেঁপে, পটল, এই যে ডাঁটা এখানে ভিজিয়ে রেখেছি, ডাঁটাগুলো শুকিয়ে গেছে, এগুলো সব দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে তরকারি, তিতের তরকারি করবো সেদিনের মতো। আর একটু পটল করবো বললাম, তার জন্য সবজি কাটতে বসলাম। তো দেখো পটলগুলো শুকিয়ে কি অবস্থা। জীবনে কত স্বপ্ন দেখেছিলাম নিজের বাড়ি হবে, নিজের বাড়ি হলে একটা ফ্রিজ কিনবো। এই গরমের সময় মানে কাজ থেকে এই গরমে আমরাই থাকতে পারি না। আমার বর একদম পুরো চোখ মুখ মানে পুড়ে একদম লাল লাল হয়ে যাচ্ছে, সে বেচারা এসে একটু ঠান্ডা জল খেতে পেত। এই ফ্রিজে মাছ রাখা নিয়েও কথা শুনেছি, তার জন্য কারোর ফ্রিজে জলও আনতে যাই না, আর মাছ রাখি তো নাই, আমি তো ভাজা করে রাখি তাও ভালো, তবুও কারোর রাখতে যাই না, বুঝেছো? তো দেখা যাক কবে ভগবান আমার স্বপ্নগুলো পূরণ করে, আর কোনোদিন পূরণ করতে পারবো কিনা সেটাও জানি না। যদি কোনোদিন পূরণ করতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর যদি পূরণ করতে না পারি সেটাও তো তোমাদের সাথে শেয়ার আমি করি, যে আমি কি পারি আর কি পারি না, কি এমন আছি কেমন নেই। সবজিগুলো কেটে নেবো, কেটে নিয়ে বসিয়ে দেবো, একটা করে কাটবো আর বসাবো। কটা রিলস ভিডিও করবো ভাবছি, তরকারি এই শুক্তোটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে রিলস ভিডিও কটা করবো, করে তারপরে আবার বাকি রান্না করবো। কেন বর এসে আবার খেতে খেয়ে দিয়ে আবার কাজে যাবে, আসল কথা, সেই জন্য। তো বন্ধুরা দেখো মেখে নিয়েছে যে মুড়ি আর ঝুরি ভাজা, আর ওইখানে দেখো যে ঝুরি ভাজাগুলো, যেগুলো থোকা থোকা ঝুরি ভাজা শুধু খেতে ভালোবাসে, ওই বিছনায় রেখেছে, বাটিতে রাখেনি। দেখো একটু আগে দেখলে তোমরা ভাত খেয়েছে ও, আবার এই মুড়িটা নিয়েছে, বলছে আমার খিদে পেয়েছে, তাহলে খাক। মাঝখানে কিছুদিন আমার ছেলে পনেরো দিন মতো কিছু খেতে পাচ্ছিল না, আমার খুব চিন্তা হয়ে গেছিলো। কেন কোনো সবাই বলে, আমাদের এখানে অনেক মানুষকে দেখলাম কোনো বড় রোগের লক্ষণ হয় তখন নাকি খেতে পারে না, তো সেজন্য ভীষণ টেনশানে পড়ে গেছিলাম জানো তো। এই তোমরা যেন আশীর্বাদ করো যেন এইভাবে নুন ভাত ফ্যান, সকালে পান্তা ভাত খেয়েছে, যা যখন যা জুটবে সেটা যেন সে পেট ভরে যেন খেতে পারে, এইটুকু তোমরা আশীর্বাদ করো। আর আমার ছেলেটা যেন সুস্থ থাকে, কেন ওকে নিয়ে আমি ছোটোবেলা থেকে অনেক কিছুতে ভুগেছি। ওর নাভি পচে গেছিলো, ওর গোটা গা গরম ডাল পরে পুড়ে গেছিলো, অনেক কিছু অনেক কিছুতে আমি ভুগে মানে ভুগেছি। জীবনে যদি কোনোদিন সময় আসে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো সাথে থাকো। বন্ধুরা এতক্ষণ বসে বসে কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, আর এখানে সবজিগুলো আগেই কেটে নিয়েছি। আর এই দেখো আমার মাথার উপরে কি ঝুলছে, এগুলো নিয়ে এসে এখানে রাখা হয়েছে। এখন যাবো চাল ধুতে, চাল ধুয়ে এসে তারপরে হচ্ছে এই সব বাবাই গামছাটা কোথায় রেখেছিস, যাবো। আর বাইরে দেখো খা খা করছে একদম রোদ্দুরে, মানে একদম রোদ্দুর মানে রোদ্দুর, তাকানোই যাচ্ছে না। আমি একটু মুখ বন্ধ করে নিলাম, কেন আমার ছেলে থামড়ালে ছবি পায় না, সেই জন্য একটু মুখ দাঁতগুলো বন্ধ করে নিলাম। কেন আমার তো সবসময় দাঁত বেরোতে থাকে, আর মুখটা তো সেরমই এত বড় একখানা মুখ, তার মধ্যে দাঁতগুলো সেরকম বড় বড় কোদালের মতো, ওই জন্য দাঁতগুলো বার করতে আর ইচ্ছা করে না। এত বড় বড় কোদালগুলো নিয়ে কি করবো বলো, তবুও তো নিজের শরীরের তো বার করতেই হয়। অত সত্যি সত্যি হ্যাচি পড়ছে, কত বড় বড় কোদাল চকচক করছে। বেশিক্ষণ কিন্তু আমি দাঁত মাজি না, তবু দেখো দাঁতগুলো কিন্তু একদম চকচকে, তাই না? <laughs> কি বকছে শিবানী। তো চাল ধুতে যাবো। আর এই দেখো কাপটা নিয়ে ভিডিও করছিলাম, তো এখানে রয়ে রেখেছি, তো এখানেই রয়েছে। আর ছেলে আজকের পরিষ্কার করবে হচ্ছে বই খাতা রাখার টেবিল পরিষ্কার করবে। কেন বই আনতে হবে, দেখা যাক কি হচ্ছে, খাতা ফাতা আনতে হবে কতটা কি। কালকের কম্পিউটার পরীক্ষাটা হয়ে গেলে মোটামুটি ওর পরীক্ষা শেষ। আর চুলটা খুলে ভিডিও করছি তো ঘাড়ের কাছে মনে হচ্ছে কি গরম। আর তোমাদের ওখানেও কি এতটাই গরম পড়েছে একটু কমেন্ট করে জানাবে তো। আর আমাকে কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। অনেক দিন হয়ে গেল মৃন্ময়ী দিদিভাই, রিয়া, অসীমা দিদিভাই, ইমরান দাদা তবুও কমেন্ট করে, জানতে পারি আসে সবাই। মমিন ভাই, অনেকদিন তোদের খবর পাই না, কি জানি সব কেমন আছে। সব পুরানো বন্ধুগুলো সব হারিয়ে গেছে, নতুন সব দিদিভাই দাদাভাইরা ভিডিও দেখে। তো thank you সবাইকে যারা যারা দেখো। আর কেউ না দেখলে কাউকে তো জোর করে নিয়ে এসে আমি ভিডিও দেখাতেও পারবো না। তবে কেতকি দিদিভাই আমার ভিডিও দেখে, পুরানো দিদিভাইয়ের মধ্যে কেতকি দিদিভাই, ডালিয়া দিদিভাই, তারপরে রন্ধন না কি চ্যানেলের নাম সেই দিদিভাই, এরা পুরানো কিছু আছে যারা এখনও। কেতকি দিদিভাই আমার প্রথমের সাথী, যখন আমার কালকেও কমেন্ট করেছিল সে একদম আমি ফার্স্ট যখন শুরু করেছি হাতে ক্যামেরা নিয়ে, যখন আমি কিচ্ছু পারতাম না তখনকারের সাথে। কালকে দিদিভাই বলছিল শিবানী তোমার সমস্ত আশা পূরণ হবে, তখন এই দিদিভাইকে ভুলে যেও না। তো সত্যি বলতে আমি বেইমান না, আমি ভুলে যাই না। দেখো তো, যে আমার জন্য এতটুকুনি করে তাকেও যেমন মনে রাখি, যে আমার জন্য এতটা করে তাকেও আমি মনে রাখি। তো সে হচ্ছে দিদিভাই, আমি যতই উপরে উঠে যাই না কেন তোমাদের আমি কখনোই ভুলবো না। আর তোমরা সেই সময় আমার ভিডিও দেখেছিলে বলে আজকে এই সময় আমি শিবানী দাঁড়িয়ে আছি। তোমরা যদি তখন যদি না দেখতে, তোমরা পছন্দ না করতে, তাহলে মনের জোরটাও বাড়তো না, তাহলে আমি আজকে এখানে এসে দাঁড়াতামও না, তাই না? তো চলো চাল ধুয়ে আসি। বরমশাই ফোন করেছিল তাই তোমাদের দেখাতে পারিনি। উচ্ছেটাকে আগে ভেজে নিলাম, তারপরে এই যে দিলাম। আর পেঁপেটা একটু পেকে গেছিলো তো দেখো এখানে এক পিস এসে গেছে। আর আমি এখানে একটু তুলে রেখেছি যে ওগুলো একটু বেশি লাল লাল হয়ে যাক তারপর দেবো, নাহলে পেঁপেটা গলতে থাকবো। তো দেখছি এখানে একটা রয়েছে। উচ্ছেটাকে আগে লাল লাল করে ভেজে নিয়েছি, তাই একটু তেতোটা যাতে একটু কম হয়, বুঝেছো? আজ বসিয়েছিলাম এই যে শুক্তোর তরকারি, বেগুন টেগুন সব দিয়ে, তিতো ডাঁটা দিয়ে। এটা কিন্তু খেতে আমাদের ঘরে বেশ ভালো লাগে। তবে আজকে এটা একটু মনে হচ্ছে তিতোটা একটু বেশি হয়ে গেছে, বুঝেছো? আর বেশ মাখা মাখা হয়েছে, এইটুকুনি রাখবো, কেন এটা গরম আছে, একটু পরে দেখবো এটা হচ্ছে ঝোলটা টেনে গেছে পুরো। আর এটা একটু গ্যাসটা কমিয়ে দিই, নামাবো। আর এই যে ফুটে গেছে। তবে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে ওদিকে ভিডিও করছিলাম না, ভিডিও করতে গেলে রান্নাটা অনেকটা দেরি হয়। আর এই চালটা একটু সেদ্ধ হতে একটু টাইম লাগে জানো। আজকে খুব তাড়াতাড়ি আছে আমার রান্নার, তার কারণ হচ্ছে বর এসে খেয়ে যাবে কাজে আবার, সেই জন্যে। তা আমার মতো কারা এরম তাড়াতাড়ি করে রান্না করো বর খেয়ে কাজে যাবে বলে? কেন বলো তো, যদি এখন না খেয়ে এই তরকারি যায় না, আর এসে খাবে না, সে রুটি খাবে রাতে, ভাত তো আর খাবে না, সেই জন্য এত তাড়াতাড়ি করি। তো বন্ধুরা হয়ে গেছে মাছের ঝোলও হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে। এই যে মাছের ঝোল আলু দিয়ে করেছি আজকে, যেহেতু মাছের মাথা আছে, আর মাছের মাথা থাকলে সে আমার সেই তরকারিটা মানে মাছের ই ভালো লাগে, আলু দিয়ে ভালো লাগে। তা আলুটা কেউ খাবে কি জানি না, এই যে রান্না হয়ে গেছে। আর এখানে বসাবো পটলের তরকারি। এই যে কটা পটল ছিল কটা আছে, চার চারে আট নটা আছে, মানে আমরা তিনটে তিনটে করে পড়বে। আর তিনটে পটল রেখে দিয়েছি আর শুক্তোতে দিয়েছি। দিয়ে এগুলো গোটা গোটা দিলাম আর অল্প আলু দিয়ে একদম মাখা মাখা কষা কষা করবো, বুঝেছো? ফোড়ন দিয়ে এর মধ্যে পটলগুলো দিলাম যাতে এগুলো লাল লাল করে ভাজা হয়ে যায় একদম ছাঁকা তেলে। তো ফোড়নটা ওর ফোড়নের যে সেন্ট এটাও পটলে ঢুকে যাবে। আর এটা এরকম করে চিড়ে চিড়ে দিয়েছি। আর এগুলো দেশি পটল আছে বলে একটু দানা নেই, হলুদ হতে পারে কিন্তু দানা নেই। এটা ভেঙে এইটা ভেজে আর তুললে তুলবো, না তুললে এর মধ্যে মশলা দিয়ে দেবো। এখানে মশলা বেটে রেখেছি, এই যে দেখছো, এই দেখো এটা হয়ে গেলে তরকারিটা খাই ছিটকাচ্ছে দেখো সারা গা মশ। এটা টমেটো ফমেটো দিয়ে একদম মানে ঝাল ঝাল কষা কষা করবো, কেন মুখে কোনো স্বাদ কদিন পাচ্ছিলাম না সেই জন্য। তো বন্ধুরা এই যে আজ রান্না হয়েছে আমাদের শুক্তো, এখানে মাছের আলু দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে পটল, গোটা গোটা পটল আলু দিয়ে। তবে এখনো হচ্ছে, ঝোলটা একটু এখানে বেশি আছে, একটু কমবে। আর বরের শুক্তো দিয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, ওই জন্যেই এই তরকারিটা নামিয়েছি। আর ছেলেকে শুক্তো দিয়ে মেখে দেওয়া হয়েছে। দেখো ভাতটা নিয়ে কি করছে, ও কি করবে কিছু বুঝতে পারছে না। বরের দেখো আমার ডাটা চিবাতে আমার বর কিন্তু ভীষণ ভালোবাসে, সে তেতরি হোক আর তরকারি হোক, দেখছো কেমন, আর বাচ্চাদের মতো পুরো খাবে। দেখো পুরো ওই মাথা থেকে রাখা মানে চিবিয়ে ফেলা শুরু করেছে এই মাথা অবধি, বুঝেছো? তবে কিন্তু লোকের বাড়িতে এরকম করে না, জাস্ট নিজের বাড়িতেই এরকম হয়। আসলে তা না, আসলে বর প্রথম বসেছিল সামনের দিকে, তখন এই ডাটাগুলো এখানে ফেলছিল, তারপর ছেলে খেতে বসাতে সরে গেছে পিছনে, দিয়ে তখন ডাটাগুলো এখানে ফেলছে। এটা হচ্ছে আসল কথা, বুঝতে পেরেছো? ছেলেকে কতবার বলছি মশারিটা খাটা খাটা খাটা, কিছুতেই মশারিটা খাটা না। দেখো মশারিটা না খাটিয়ে শোয়া যাবে না, জানো তো কেন বলো তো? প্রচণ্ড পাখা চললেও প্রচণ্ড মশা আর প্রচণ্ড গরম। বর খেয়ে দিয়ে চলে গেছে, আমার ওই বাসন কোসন মেজে ওখানটা পরিষ্কার হয়ে গেছে মুছে টুছে। এখন এখানে শোয়ার পালা, শোবো আমি বালিশ। আর আমাদের বালিশের দিকে কেউ তাকিও না, কেন বলো তো? সুন্দর বালিশ না, তবে এটা তুলোরই বালিশ, কিন্তু এই তুলোটা কি তুলো বলো তো? ওই যে পাখার আওয়াজ শুনতে পাবে, ওই বালাপোষ বানায় সেই তুলোর বালিশ। আমি যখন কিনেছিলাম বাড়ি থেকে রেডিমেড, তখন বুঝিনি ওই তুলোর। তো খারাপ না, এত বছর বহু বছর সার্ভিস দিল। তবে বালিশের অবস্থাও আমার খারাপ, বালিশগুলোও নতুন করতে হবে। কেন বলো? একটাও বালিশের ঢাকনা কাপড় নেই, সব উয়ার মানে ছিঁড়ে যাচ্ছে, আর একটা করে উয়ার ওর মধ্যে ভরা থাকছে। আর আমার ছেলে কখন আজকে পড়া আছে, সাড়ে পাঁচটা পৌনে ছটায় বেরোবে জানো তো। তো এখনো দেখো তামসা করে যাচ্ছে, বলো রাগ হয়ে যাবে আমার, বুঝতে পারবে, বুঝেছো?
আমারও রাগ হয়ে যাবে।
হুম, মশারি খাটা, আমি শুতেই পারি না ওর জন্যে। চারটে বাজে এক দেড় ঘন্টা ঘুম শুতে পারবো না, ব্যাস অন্য কাজ পড়ে আছে। চলো শুয়ে নি, শুয়ে উঠে তারপরে কথা বলি।
দেখো বন্ধুরা, শিবানীর অবস্থা দেখেছো?
এখন কি লিখতে হবে মোদি সদাই, কেন আজকে ঘুমিয়েছে প্রচুর। আমি ছিলাম না, অবিনাশও ছিল না। অবিনাশ সাড়ে পাঁচটা পৌনে ছটা পড়তে গেছে। আমি কাজ থেকে এসে আবার পড়তে কাজে চলে গেছিলাম, কাজ থেকে এই সবে ঢুকেছি আমি। আর এখন লিখতে যে মোদি সদাই সদাই লিখতে বসেছি। এখন চোখগুলো দেখো, চোখের পাতাগুলো দেখো ফুলে কী করেছে।
আর এটা বলছে এখন ঘুমিয়েছি, ঘরটা ফাঁকা ছিল, বাড়িটা শান্তি ছিল বলে। এটা বলছো না কালকে সারা রাত ঘুমায়নি, ওই কুকুরের বাচ্চা আর কুকুর সারা রাত জ্বালিয়েছে। সকালে কোন সকালে উঠেছি বাথরুমের মধ্যে মধ্যে বন্ধুরা জানো, আমাদের বাথরুমের সামনে সেই সাতখানা কুকুরের বাচ্চা, জানো বিশ্বাস, আজ দিনটা কেমন যাবে আমি নিজেও জানি না।
হ্যাঁ সকালে
একটু একটু কুকুরের বাচ্চা, সেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এবার সদ্য দিয়েছে, চোখ ফোটেনি ওদের। সেই সব কুকুরের বাচ্চাগুলো ওই বাড়িতে কি সুন্দর গদি করে দিয়েছে ওরা, নিচে গদি পেতে সুন্দর করে ওদের থাকার জায়গা করে দিয়েছে দালান ঘরে, যে ঘরটা নতুন হয়েছে সেই ঘরে, সেখানে থাকেনি। সারাটা রাত আমার মাথার কাছে এখানে চিল্লিয়েছে আর কেঁদেছে। বড় ওর মাটা শুধু কাঁ আর একটা কাজ জানো, কুকুররা একটা রাত্রের বেলা বাজে কাজ করে, সেটা কি বলতো, শুধু কাঁদে, অথচ কুকুর বিড়াল কান্না ভালো না। সারাটা রাত মাথার কাছে কেঁদেছে, একটু উঠিনি। আর পাশে ওই যে ছেলেটা ওরকম করেছে তো, ও না আগে না একা উঠে যেতাম, কিন্তু এখন একা উঠতে একটু কেমন ভয় ভয় করে। আর বর তো জানো সারাদিন এত খাটে, কালকে সাড়ে বারোটার সময় শুয়েছে। এবার যারা বারোটার সময় ঘুমায় তারাই সকালে উঠতে পারে না, আর আমাদের সাড়ে বারোটা পৌনে একটা, সাড়ে বারোটা বিছনায় শুয়েছে, শুয়ে আবার ইনডার্কের গল্প শুনে শুনেছে। সে গল্প শোনার পর শুতে শুতে পৌনে একটা একটা বেজেছে। আবার সেই এক একটা দশ পনেরো থেকে যে শুরু করেছে কুকুর কাঁদা, তোমার মানে অনবরত কুকুর কেঁদেছে, সেটা দিয়ে সারা রাত কেঁদেছে, সারা রাত একটু ঘুমায়নি। আমার একটু আওয়াজ হলে না ঘুম হয় না, বরকেও ডাকতে পারছি না, ছেলে বললো আমি উঠবো না মা, মা বাইরে এবার আমি একা বেরোতে পারি না বলো। তারপরে সকালে উঠেছি যখন পাঁচটার সময়, দেখছি বাথরুমের মধ্যে ওই সাতখানা বাচ্চা নিয়ে সামনে শুয়ে আছে। আমার বরের হাসি দেখো, ক্যামেরাটা যদি সামনে ঘোরাতো দেখতে পাতে। সেই উঠে না পা হে করছি যাচ্ছে না, লাঠি দেখাচ্ছি যাচ্ছে না, কিছুতে কিছু যাচ্ছে না, জল দিচ্ছি যাচ্ছে না। সে বাচ্চা ও কি করলো, ওর মা আমাদের দেখে বেরিয়ে চলে গেল। ওই ছোট ছোট বাচ্চাগুলো কিছুতেই বেরোচ্ছে না, ওই ছোট বাচ্চা কিছুতেই বার করা যাচ্ছে না। তারপর ওই যাদের বাড়ি বউ ডেকেছিল তার সেই দাদা এসে বস্তার মধ্যে ওদের তুলে তুলে নিয়ে তারপরে গিয়ে গেছে। আর বলছে আমার বর যে এখন ঘুমিয়েছে, সেই কথা বলছে না যে সারা রাত রাত ঘুমাতে পারে না শিবানী, সেটা বলবে না, এদিকে ঘুমিয়েছি এখন সেটা বলবে। সেটা তোমাদের ক্যামেরা খুলে দেখাচ্ছে। আমার বর সচরাচর ক্যামেরা করে না, আমি ঘুমিয়ে আমার চোখের পাতা ফুলেছে সেটা ধরো দেখানোর জন্য ক্যামেরা খুলতে খুলে।
ঘুমিয়েছো তো,
হ্যাঁ তা ঘুমিয়েছি তো কি হয়েছে, একটা না একটা সময় তো ঘুমাবো, সারাদিন কি পরিশ্রমই করবো? এই যে এখন থেকে যে আবার পরিশ্রম করবো সেটা দেখছো না, সেটা বলো না, সেটা বলো না তো।
ঠিক
এই এখন মালিক ওই যে মুদিখানা জিনিস লিখছি, তারপরে আবার রান্না আছে, তারপর আবার লাইভ করবো, সবই তো। তাহলে সেটা তো বলছো না যে আমার ও কষ্ট করছে কত সারাদিন, সেটা বলছো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়েছো ভালো করেছো।
আর চাও খাইনি, মা ফোন আটটা বেজে গেছে, মা ফোন করলো, বলছে তুই ফোন করিস ফোন করিস না। ছেলেও এসে গেছে, চোখে একটা চশমা, আদিম বাবা আদিম জামানার চশমা, চল্লিশ টাকার চশমা, চল্লিশ টাকা দিয়ে ওর পিসি গিফট করেছে। তো চলো মুদি সদাই লিখি, দেখো আটা ময়দা কত কি আছে।
শুক্তোটা
হ্যাঁ, অত মানে লেগেছে বাট অল্প।
তুই নিজের হাতে খেলে ওটা তেতো লাগতো, সেটা বল, নিজের হাতে খেলে লাগতো।
না, তুমি যখন বাবাকে বলছিলে যে শুক্তোটা কি তেতো হয়েছে, বাবা নাকি তুমি শুক্তো নাকি তেতো হয়েছে,
হ্যাঁ আজ তোমার খেলেই বলবে
তেতো লাগেনি, মা খেলে তো তেতো লাগেনি আমার।
লাগবে না তো, শুক্তো লোকে তেতো খায়, তেতো উঠছে নি।
না, তুমি তো বাবা বাবা তেতো বলছো না, কত তেতো বলো তো?
বাবা তেতো বলেনি, আমি বললাম বাবাকে দেখবো অভিনয় নিজের হাতে ভাত খেতে বলবো, আর বলবে
তেতো তেতো লাগেনি আমার। তুমি তখনও তো বলো শুক্তোটা তেতো হয়েছে অনেক।
তোর নিজের হাতে ভাত খেতে গেলেই তো যত জ্বালা হয় তেতো দেখলে।
লাগেনি আমার, খাইলে তত লাগেনি।
আমার পেয়েছে খিদে, বর গেছে মুদি সদাই আনতে, বুঝেছো। আর এই সপ্তাহে আমি রেল বাজার যাবো, রেল বাজার যাবো মানে ঘরে সবজি টবজি কিছুই নেই, বারন্ত। আর রেল বাজার যাবো তো হচ্ছে তোমার আগে মুদি সদাইটা নিয়ে আসুক, নাহলে বুঝতে পারছি না, ফোনের রিচার্জও শেষ, কালকেই রিচার্জ করতে হবে, সেই জন্যে দেখি ও নিয়ে আসুক। আর খিদে পেয়েছে, কি খাবো কি খাবো। বর বলছে আমাকে দোকানে চলো, কি খাবে বলো, কেক খাবে। কেক খেলে কি আর পেট ভরে? দশ টাকার কেকে এখন আর পেট ভরে না। তা বললো কি খাবে, ছেলেও পড়তে গেছিলো, বাড়ি ছিল না। কি খাবো, আমাদের মতো ঘরে নয় মুড়ি নয় ভাত, এই ছাড়া আমাদের আর কিছুই জোটে না। এত চুল, ভাতটা কিন্তু সবে বাড়লাম তাও চুল, সব চুল এখানে এসে আসলে যত চুল আমার ঘরে, আমার মাথার চুল তো আছেই, যত চুল এই ঘরে, কি করা যাবে বলো। ভেবেছিলাম ওর ছেলে নিজের হাতে ভাত খেলে তেতো বলবে শুক্তো, তেতো বলে ওর, মানে আমি খাই দিচ্ছি তো তেতো লাগেনি, তেতো হবে কেন? শুক্তো মতো কি তরকারি তেতো হয়? নিম বেগুন টেগুনগুলো তেতো হয়, নিম বেগুন আমার ছেলে শুধু শুধু খায়, ভাতে খায় না, খেয়ে জল দিয়ে খেয়ে নেয়। পেটে যাওয়া নিয়ে কথা। এখন এটা খেয়ে ভিডিওর কাজ করবো, ভিডিও এডিট বাকি আছে, এডিট করবো। কালকে রিচার্জ শেষ, জিও সিম সকালবেলা নটা দশটা অবধি ই দেবে, নেট দেবে, সকালবেলায় আপলোড দেবো। কালকে আর রিচার্জ করবো না, পরশুদিন মুদিখানা বাজার যাবো, সবজি বাজার আনতে, এনে যদি পয়সা বাঁচে রিচার্জ করবো, নাহলে করবো না। খিদে পেলে আর আমাদের মতো ঘরে কি খাওয়া হয়, এই খাওয়া হয়, বুঝেছো? মুড়ি বা ভাত, না চাউমিন, না মোগলাই, না এগরোল, না অন্য কোনো খাবার। কবে যে ইনকাম করবো আর কবে যে একটু খাবো, এই জীবনে কোনোদিন আমি হোটেলে বা রেস্টুরেন্টে গিয়ে খাইনি, কোনোদিন এক প্লেট চাউমিন দোকানে বসে খেয়ে দেখিনি, বুঝেছো? কবে যে আমার সেই দিন জীবনে ফিরে আসবে, সেই স্বপ্ন স্বপ্নই মনে হয়, ভগবান জানে। দুধে কালকে আমার বর ওষুধ করেনি, কাল মশারি সেলাই করেছে, আজকে দেখি বলবো ওষুধটা করতে। এই কাজ করে এসে ওর এত খাটনি পড়ে, এত পরিশ্রম পড়ছে না, ওষুধ করে কিছু দেন, ধার দেনা আছে, শ্বশুরবাড়ি গেলাম না, ধার দেনাটা শোধ করতে এই কাজটা এসছে। এখন তো গরম, গরমকালে রাজমিস্ত্রি কাজ করতে কষ্ট, আমি আজকেই বলছিলাম যে কাজটা এসে কাজটা করতে পারছে না, বলো বলছে না করতে পারলে তো দুটো পয়সা হবে, পয়সাটা হলে তো দেনাটা শোধ হবে। আমরা যদি এক জায়গায় দশ টাকা খরচা করি না, সেটাও আমাদের দেনা করে। সেই মানে দিন আনা দিন খাওয়া মানুষের আর কি হবে বলো, দিন আনা দিন খাওয়া মানুষের জীবনে তো এটাই হবে, কোনো কিছু করতে গেলে দেনা হবেই, তাই না? তো ভাতটা খেয়ে নিই চলো।
কালকে খাবো বাবা, তাহলে আবার কালকে এনে দেবে।
না, সাইজগুলো সব ছোটো
সে হোক না, তিনটা এনেছো তো?
ছোটো আছে,
আমার মতো এনেছো না তোমার মতো এনেছো? বেশি ফাটা না কম ফাটা?
একটা একটু বেশি ফাটা আছে, তবে রস ফস বেরোয়নি ওটা থেকে।
ও থাক, না না ঠিক আছে।
বাবা আমি কি বলছি,
কালকে একদম সিম্পল রান্না করবো। বাহ, যাকে আমার বড় কিনতে শিখে গেছে। এই যে এইসব চির খাওয়া একটু একটু দেখো, এই দেখো, এই সামান্য একটু চির দেখা যাবে না, সেটা বোঝা যাবে না,
দেখা যাচ্ছে না, লাইট আছে তো, দেখা দেখা যাচ্ছে না, লাইট না থাকলে দেখা যেত।
এই আছে, বেশি ফাটা আছে এটা।
বাবা
কোনো বড় ব্যাপার না, এটা দাঁড় করিয়ে দিলে হবে, কিন্তু বেরোবে না।
তাও এটা এই এখন ফাটলে বেশি, আমার হাঁটুতে লাগলো দিয়ে ফেটে গেল বেশি।
তাহলে ওমা এটা আছে রান্না, তাহলে করে দাও মা,
না অত সিন নেই, সিন ছাড়ো।
থাক না থাক,
আর তাহলে ভুজিয়া করে তুই খেতাম।
কালকে না, এগুলো দেখো এখন হচ্ছে গরম পড়বে না, ডিমের সাইজ ছোট হবে।
এই যেটা আছে ওটা আরো ছোট,
এটা এইটা এইটুকু এনেছো কেন তাহলে? এটা নিতে না। এ মা দে, তোর বাবার বুদ্ধি দেখ। দেখো বন্ধুরা কইটুকু ডিমের সাইজ দেখো, নিতে না
সব এরকমই সাইজ।
হোক গে, নিতে না। মুদি সদাই জিনিস এখনো এখানে তোলা হয়নি বুঝছো তো, এগুলো সব গুছিয়ে তুলতে হবে। আর এখানে ছেলে বসে খাচ্ছে হচ্ছে মাছ, ওই যে ওর বাবা খেয়ে, মানে ওর বাবা তো একটু খায়, আর ছেলে যেহেতু মাছ খেতে ভালোবাসে তার জন্য ছেলের জন্য রেখে দাও। রুটি খেয়ে নিচে নেমে এসে কিন্তু মাছ খাচ্ছে। বন্ধুরা আমার এখনো খাওয়া হয়নি, এই যে তরকারি গরম করবো, তরকারি ব্যাগের আমি তরকারি খেতে পাচ্ছি না, জল দিয়ে একটু ভাত খাবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, সব লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলে নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সবাইকে thank you so much, অসংখ্য ধন্যবাদ, সবাই ভাই পাশে আছে, সাথে আছে বলে। তো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।